পুরুষের জীবনে এমন একটা সময় আসে, তখন আর শরীরে শক্তি থাকে না, পকেটের জোর থাকে না। এতদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথায় নেচেছিল, তারা কেউ পাশে থাকে না। পাশে থাকে একমাত্র ওই অবলা নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, একদম দাম দেয় নাই, মানুষের মতো মানুষও মনে করে নাই, তার কথায় কোনো গুরুত্ব দেয় নাই, কথায় কথায় তার উপর মানসিক শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেন একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টাই পাশে থেকে সুন্দর একটা মৃত্যু উপহার দেয় একজন নারী, যদি স্বামীর থেকে আল্লাহ ওই নারীর হায়াত বাড়িয়ে থাকে। একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে ততদিন সে তার স্ত্রীকে মানুষ মনে করে না। এটা একদমই বাস্তব, আপনি অহরহ প্রমাণ পাবেন। যখন এসবে ভাটা নেমে আসে তখন তার হুঁশ ফেরে, কে তার আপন আর কে তার পর। আসলে তখন আর কিছুই করার থাকে না। আপনার ভালোবাসার এখন আর তেমন মূল্য থাকে না, কারণ আপনার স্ত্রীর কাছে এসবের আর দরকার পড়ে না। সে অভ্যস্ত হয়ে পড়ে অন্যভাবে, হেলায়, অবহেলায়, ভালোবাসায়, যত্নে কোনো কিছুতে সে খুশি অখুশি হতে পারে না। সংসার এক মায়ার বাঁধন, এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হয়, না লাগলেও থাকতে হয়। কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে, সেই সন্তানও এক সময় পর হয়ে যায়। এটাই বাস্তব। দুনিয়াতে অনেক মানুষ আপনার জীবনে আসবে যাবে, তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে মানুষটি সে হচ্ছে আপনার স্বামী। আর সেই স্বামী যখন স্ত্রীদেরকে অবহেলা করে, অযত্ন রাখে, তাদের কথায় কোনো গুরুত্ব দেয় না, তখন একটা স্ত্রী মানসিক শারীরিক দুইভাবেই ভাঙতে শুরু করে। এমন ভাগে ভাঙে, একটা সময় সে ভাঙতে ভাঙতে পাথরের যে কুচি কুচি কণাগুলো থাকে ওরকম হয়ে যায়। তখন আর গায়ে অনেক কিছু মারলেও এগুলা গায়ে লাগে না। এটাই কিন্তু বাস্তব। আমাদের চারপাশে এমন অনেক নারী আছে যারা তার সন্তানের দিকে চেয়েই বেঁচে আছে, শুধুমাত্র চিন্তা করে যে হয়তো চলে গেলে আমি সুখে থাকবো, আমার স্বামীও সুখে থাকবে, কিন্তু আমার মেয়েটা সেটা তো বাবার আদরও পাবে না, মায়ের আদরও ঠিকভাবে পাবে না। আমি কখনোই চাই না যে একটা মেয়ে বা একটা বাচ্চা সে তার বাবার আদর থেকে বঞ্চিত হোক কিংবা মায়ের আদর থেকে বঞ্চিত হোক, কিন্তু আমাদের সমাজে এমন অনেক অনেক আছে, একটু খোঁজ নিলেই দেখতে পারবেন। শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসাব মিলাতে গিয়েও হিসাব মিলে না। সেই অবহেলিত অযাচিত নারী আপনার শেষ বয়সে আপনাকে বাহুডোরে বেঁধে রাখে, বিপদে আপদে সুখে দুঃখে। আসলে আপনার জীবনে যত মানুষ আসবে যাবে, তার মধ্যে সবাই চলে যাবে, কিন্তু আপনার স্ত্রী মৃত্যু পর্যন্ত আপনার পাশে থেকে যাবে। এইটা বিশ্বাস করতে বা এই জিনিসটা মানতে আপনাদের এত কেন কষ্ট হয় আমি জানি না। ভাইয়াদেরকে বলছি আর আপুদেরকে বলবো, সংসার জীবন এমনই, মানতে পারলেই সংসার শেষ করতে পারবেন, আর মানতে না পারলে এভাবেই চলে যেতে হবে, কিছুই করার থাকে না। আজ থেকেই সতর্ক হন, নিজের সহধর্মিনীকে মূল্য দিন, শেষ বয়সে অন্তত লজ্জিত হতে হবে না তার কাছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।